Welcome back to another episode of oloukiker sondhane। আমি সৌম্য এবং আজকে আবারও এসে গেছি আপনাদের সঙ্গে একটি নতুন অলৌকিক অভিজ্ঞতা শেয়ার করে নেওয়ার জন্য। আজকে আমাদেরকে যিনি চিঠি পাঠিয়েছেন তিনি হলেন ঋত্বিক বসাক। তিনি এই চিঠিটি পাঠিয়েছেন সোদপুর থেকে। আসুন শুনে নিই ঋত্বিক বসাকের জীবনে ঘটা অলৌকিক অভিজ্ঞতার কথা।
এই পৃথিবীতে কিছু ঘটনার কোনো ব্যাখ্যা হয় না।
Welcome to oloukiker sondhane, ভয় যেখানে সত্যি হয়।
আমি সৌম্য।
আর আমি রয়েছি রণদীপ আপনাদের সঙ্গে। আর আমাদের আজকের ঘটনাটা এমন একজন পাঠকের, যিনি নিজের চোখে দেখেছেন এমন এক ঘটনা যা তাকে আজও বিশ্বাস করতে বাধ্য করেছে যে
অলৌকিক ঘটনা সত্যিই এই দুনিয়ায় ঘটে। আসুন শুরু করি আজকের কাহিনী এবং জানি সত্যি কি কিছু অলৌকিক আছে তার সেই অভিজ্ঞতায়।
প্রিয় রণদীপদা এবং সৌম্যদা, নমস্কার। আমার নাম ঋত্বিক বসাক। আমি সোদপুরের বাসিন্দা এবং পেশায় স্থানীয় পৌরসভার একজন কর্মী। আপনাদের oloukiker sondhane চ্যানেলটি আমি নিয়মিত দেখি এবং সত্যি কথা বলতে কি, এতদিন ভাবতাম এসব গল্প হয়তো একটু বাড়িয়েই বলা বা কল্পনাপ্রসূত, কিন্তু কিছুদিন আগেই আমার জীবনে যা ঘটে গেছে তা আমার সমস্ত ধারণাকে ভুল প্রমাণ করেছে। আজ আমি যে অভিজ্ঞতা শেয়ার করতে যাচ্ছি তা আমার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর এবং অবিশ্বাস্য ঘটনা। এই ঘটনার পর থেকে আমি রাতে ঠিকমতো ঘুমোতে পারি না এবং একা থাকতেও ভয় লাগে এবং প্রায়ই সেই রাতের দৃশ্যগুলো আমার চোখের সামনে ভেসে ওঠে। ঘটনাটা ঘটেছিল গত মাসে। সেদিন ছিল অমাবস্যার রাত। আমাদের পানিহাটি পৌরসভার তরফ থেকে আমাকে একটা জরুরি কাজে যেতে হয়েছিল সোদপুরের একদম প্রান্ত সীমায় অবস্থিত একটা পুরনো এলাকায়। সেখানে একটা পরিত্যক্ত বাড়ি নিয়ে জমি নথিভুক্তকরণের সমস্যা দেখা দিয়েছিল। বাড়িটার মালিক বহু বছর আগে মারা গিয়েছেন এবং তার উত্তরাধিকারীরা কেউই বাড়িটা ক্লেম করেননি প্রায় তিরিশ বছর। পৌরসভা সেই জায়গাটা অধিগ্রহণ করে সেখানে একটা কমিউনিটি সেন্টার বানানোর পরিকল্পনা করছিল। আমার কাজ ছিল সেই বাড়িটার কিছু ফটোগ্রাফ তুলে আনা এবং একটা প্রাথমিক রিপোর্ট তৈরি করা।
সেদিন সকাল থেকেই আকাশ ভারী মেঘে ঢেকেছিল। বাতাসে একটা অদ্ভুত স্যাঁতসেঁতে গন্ধ ভাসছিল। অফিসে একটা জরুরি মিটিং থাকায় আমার অফিস থেকে বেরোতে বেরোতে প্রায় সন্ধ্যা নেমে এলো। অফিসের কয়েকজন সহকর্মী আমাকে সেদিন যেতে বারণ করেছিলেন। বলেছিলেন অমাবস্যার রাতে ওই এলাকায় যাওয়া ঠিক হবে না। কিন্তু আমি তখন এসে উড়িয়ে দিয়েছিলাম তাদের কথা। আমি কখনো ভূত প্রেতে বিশ্বাস করিনি। আমি মনে করতাম এসব কুসংস্কার মাত্র। কিন্তু সেদিন রাতের পর আমার সেই বিশ্বাস সম্পূর্ণ নষ্ট হয়ে গেছে। সন্ধে সাড়ে ছটা নাগাদ আমি অফিস থেকে বেরিয়ে সেই বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। সঙ্গে নিয়েছিলাম আমার ক্যামেরা, একটা টর্চ লাইট এবং জরুরি কিছু কাগজপত্র। বাড়িটা ছিল সোদপুর স্টেশন থেকে প্রায় তিন কিলোমিটার দূরে, একটা সরু গলির শেষে। গলিটা এতটাই সরু ছিল যে সেখানে একসাথে দুটো মানুষ হাঁটা মুশকিল। দুপাশে জঙ্গল এবং পুরনো জরাজীর্ণ বাড়িঘর। অনেকগুলো বাড়ি ফাঁকা পড়েছিল। রাস্তার আলো ছিল খুবই কম এবং যেগুলো ছিল সেগুলোও মিটমিট করে জ্বলছিল, যেন যে কোনো মুহূর্তে নিভে যাবে। যত এগোচ্ছিলাম ততই একটা অস্বস্তিকর অনুভূতি আমাকে ঘিরে ধরছিল। মনে হচ্ছিল যেন কেউ আমাকে অনুসরণ করছে, কিন্তু পিছন ফিরে তাকালে কাউকে দেখতে পাচ্ছিলাম না। চারপাশটা অস্বাভাবিক রকম নিস্তব্ধ ছিল। কোনো কুকুরের ডাক নেই, পাখির শব্দ নেই, এমনকি ঝিঁঝি পোকার আওয়াজও শোনা যাচ্ছিল না। শুধু মাঝে মাঝে বাতাসে শুকনো পাতার খসখসানি শোনা যাচ্ছিল। প্রায় বিশ মিনিট হাঁটার পর আমি সেই বাড়িটার সামনে পৌঁছালাম। বাড়িটা দেখে প্রথম দর্শনেই গা শিউরে উঠল। এটা ছিল একটা তিনতলা পুরনো বাংলা স্থাপত্যের বাড়ি, কিন্তু এত বছরের অবহেলায় এখন একেবারেই ভাঙাচোরা। দেওয়ালের প্লাস্টার খসে পড়েছে অনেক জায়গায়, জানলাগুলো ভাঙা, দরজা আধ খোলা। বাড়িটার চারপাশে বিশাল বটগাছ এবং জঙ্গল। সামনের বারান্দায় কয়েকটা ভাঙা চেয়ার পড়েছিল, যেগুলোর উপর এখন শ্যাওলা জমেছে। মূল গেটটা মরচে ধরে অর্ধেক খোলা অবস্থায় আটকে ছিল। গেট দিয়ে ভিতরে ঢুকতেই আমার নাকে একটা অদ্ভুত গন্ধ এলো। না, এটা কোনো পচা কিছুর গন্ধ ছিল না, বরং একটা পুরনো বাসি গন্ধ, যেন বহু বছর ধরে কোনো তাজা বাতাস এখানে ঢোকেনি। আমি আমার টর্চ লাইট জ্বালিয়ে চারিপাশে আলো ফেললাম। উঠোনটা পুরোপুরি জঙ্গলে ভর্তি, লম্বা লম্বা ঘাস এবং কাঁটা ঝোপ। একটা পুরনো কুয়ো ছিল এক কোনায়, যার মুখে কিছু ভাঙা ইট দিয়ে ঢাকা দেওয়া।
আমি ক্যামেরা বের করে বাড়িটার বাইরের কিছু ছবি তুলতে শুরু করলাম। যতবার ফ্ল্যাশ জ্বলছিল ততবারই মনে হচ্ছিল যেন কেউ জানলা দিয়ে উঁকি মারছে, কিন্তু ভালো করে তাকালে কিছুই দেখা যাচ্ছিল না। আমি নিজেকে বোঝানোর চেষ্টা করলাম যে এগুলো শুধুই আমার কল্পনা, আলো ছায়ার খেলা মাত্র। বাইরে ছবি তোলা শেষ করে আমি বাড়ির ভেতরে ঢোকার সিদ্ধান্ত নিলাম। সামনের দরজাটা আধখোলাই ছিল। আমি দরজায় ধাক্কা দিতে সেটি অদ্ভুত শব্দ করে খুলে গেল। ভেতরটা ছিল একেবারে অন্ধকার। টর্চ লাইটের আলোয় দেখলাম একটা বড় হলঘর, যার এক পাশ দিয়ে সিঁড়ি উপরের তলায় উঠে গেছে। ঘরের ভেতর পড়েছিল কিছু ভাঙা আসবাবপত্র, একটা পুরনো সোফা যার ভেতর থেকে স্প্রিং বেরিয়ে এসেছে, কয়েকটা চেয়ার এবং একটা বড় টেবিল যার উপর ধুলোর পুরু আস্তরণ। আমি ভেতরে ঢুকে চারপাশের ছবি তুলতে লাগলাম। হঠাৎ আমার মনে হলো যেন উপর থেকে কোনো একটা শব্দ আসছে, যেন কেউ মেঝেতে হাঁটছে। আমি সিঁড়ির দিকে টর্চ লাইট ফেললাম, কিন্তু না, কিচ্ছু দেখতে পেলাম না। নিজেকে আবার বোঝানোর চেষ্টা করলাম, পুরনো বাড়ি, কাঠের মেঝে, হয়তো নিজে নিজেই শব্দ করছে। কিন্তু শব্দটা ক্রমশ স্পষ্ট হতে লাগলো। এবার মনে হলো যেন কেউ সিঁড়ি দিয়ে নামছে। ধীরে ধীরে একটা একটা করে সিঁড়ি মারিয়ে। আমার হৃদস্পন্দন বেড়ে গেল। টর্চ লাইট হাতে শক্ত করে ধরে আমি সিঁড়ির দিকে তাকিয়ে রইলাম, কিন্তু কিচ্ছু দেখতে পাচ্ছিলাম না। শুধুমাত্র সেই পায়ের শব্দ আস্তে আস্তে নিচে নেমে আসছে। আমি পিছিয়ে যাওয়ার চেষ্টা করলাম, কিন্তু পা যেন আটকে গেল, নড়তে পারছিলাম না। ঠিক যেন কেউ আমার পা দুটো মাটিতে শক্ত করে আটকে দিয়েছে। ঠান্ডা ঘাম ঝরতে লাগলো কপাল থেকে। সিঁড়ির শব্দ থামল। এবার একটা ভারী নিঃশ্বাসের শব্দ শোনা গেল, যেন কেউ আমার একেবারে কাছে এসে দাঁড়িয়ে আছে। হঠাৎ টর্চ লাইটটা কেঁপে উঠল এবং দু তিনবার জ্বলে নিভে গেল। হঠাৎ টর্চ লাইটটা কেঁপে উঠল এবং দু তিনবার জ্বলে নিভে গেল। আমি আতঙ্কে চিৎকার করে টর্চে বারবার চাপ দিতে লাগলাম। কয়েক সেকেন্ড পর আবার জ্বলল, কিন্তু এবার আলোটা অনেক কম, মিটমিট করছে। আর সেই আবছা আলোতেই আমি দেখলাম, যা দেখলাম সেটা লেখা আমার পক্ষে খুবই কঠিন। আমার হাত এখনো কাঁপছে এই লিখতে গিয়ে।
সিঁড়ির মাঝামাঝি জায়গায় সেই ম্লান আলোতে আমি একটা অবয়ব দেখতে পেলাম। এটা ছিল একজন মহিলার অবয়ব, কিন্তু তার মুখটা, সেই মুখটা ছিল একেবারে সাদা, যেন কোনো মুখোশ পড়ে আছে। আর তার চোখের জায়গায় দুটো গভীর কালো গর্ত। চুলগুলো এলোমেলো, লম্বা, মুখের সামনে ঝুলে আছে। সে পরেছিল একটা সাদা শাড়ি, যেটা ছিল ছেঁড়া এবং রক্তের দাগে ভরা। সেই অবয়বটা নড়ল না, শুধু দাঁড়িয়ে রইল, আর সেই অন্ধকার চোখের গর্ত দিয়ে যেন আমাকে দেখছিল। আমার মুখ দিয়ে কোনো শব্দ বেরোচ্ছিল না, শরীর পুরোপুরি অবশ হয়ে গিয়েছিল। তারপর হঠাৎ সেই অবয়বটা একটা ভয়ঙ্কর কর্কশ আওয়াজ করল। এটা এটা ঠিক চিৎকার নয়, বরং একটা গোঙানি, কান্নার মতো, কিন্তু তার সাথে মিশ্রিত ছিল ক্রোধ এবং যন্ত্রণা। সেই শব্দ শুনে আমার কান ফেটে যাওয়ার উপক্রম হলো। আমি কান দুটো চেপে ধরলাম, আর ঠিক সেই মুহূর্তে আমার পায়ের বাঁধন যেন খুলে গেল। আমি দৌড়ে বাইরে বেরিয়ে আসার চেষ্টা করলাম, কিন্তু পেছন থেকে মনে হলো যেন কেউ আমার শার্টটা টেনে ধরল। আমি জোরে ঝাঁকুনি দিয়ে সেই খপ্পর থেকে বের হয়ে দৌড়ে সামনের দরজার দিকে ছুটলাম, কিন্তু সামনের দরজা হঠাৎ সশব্দে বন্ধ হয়ে গেল। ধড়াম করে এমন জোরে লাগলো যে পুরো বাড়ি কেঁপে উঠল। আমি দরজায় ধাক্কা দিতে লাগলাম, লাথি মারতে লাগলাম, কিন্তু সেটা যেন ভেতর থেকে কেউ শক্ত করে চেপে ধরে রেখেছে। পেছন থেকে আবার সেই পায়ের শব্দ, এবার আরো জোরে এবং দ্রুত। আমি ফিরে তাকালাম এবং দেখলাম সেই অবয়বটা সিঁড়ি থেকে নেমে মেঝেতে দাঁড়িয়ে আছে এবং এবার সেটা আমার দিকে এগিয়ে আসছে, খুব ধীরে কিন্তু নিশ্চিতভাবে। আমি চিৎকার করে উঠলাম, কে কে তুমি? আমাকে আমাকে ছেড়ে দাও, আমি আমি কিচ্ছু করিনি। কিন্তু সেই অবয়ব কোনো রকম উত্তর দিল না, শুধু এগিয়ে আসতে লাগলো। তার হাত দুটো এবার উঠে এলো যেন আমাকে ধরতে আসছে। হাত দুটো প্রায় শুকনো, হাড় সম্বর, নখগুলো লম্বা এবং ভাঙা। আমি হতাশ হয়ে চারিপাশে দেখলাম। হঠাৎ চোখ গেল জানলার দিকে। একটা জানলা ছিল আধ ভাঙা, যেটা দিয়ে হয়তো বের হওয়া যেতে পারে। আমি সেই দিকে ছুটলাম, কিন্তু সেই অবয়বটা হঠাৎ দ্রুত হয়ে এলো। আমার কাঁধে একটা ঠান্ডা বরফের মতো স্পর্শ অনুভব করলাম।
আমি এতটাই ঠান্ডা স্পর্শ আগে কখনো অনুভব করিনি। মনে হলো কাঁধটা যেন জমে যাচ্ছে। আমি পুরো শক্তি দিয়ে সেই জানলার দিকে ঝাঁপ দিলাম। কাঁচের টুকরো, ভাঙা কাঠ সব ঠেলে বাইরে পড়লাম। মাটিতে হাত পা ছড়িয়ে আছড়ে পড়লাম। ব্যথা পেলাম, কিন্তু সেই ব্যথা তখন যেন কিছুই মনে হচ্ছিল না। আমি উঠে দাঁড়িয়ে পেছনে তাকালাম। সেই জানলা দিয়ে সেই অবয়বটা এখনো তাকিয়ে আছে। এবার তার মুখে একটা ভয়ঙ্কর হাসি ফুটল। সেই হাসি দেখে আমার মনে হলো আমার বুক ফেটে যাবে। তারপর হঠাৎ সেই অবয়বটা পুরোপুরি মিলিয়ে গেল, যেন সেটা কখনো সেখানে ছিলই না। আমি আর দেরি না করে দৌড়ে সেই জায়গা থেকে বেরিয়ে আসলাম। দৌড়তে দৌড়তে পড়ে যাচ্ছিলাম, উঠছিলাম, আবার দৌড়চ্ছিলাম। সেই সরু গলি, ভাঙা রাস্তা সব পেরিয়ে মূল রাস্তায় এসে থামলাম। নিঃশ্বাস নিতে পারছিলাম না, বুক ধড়ফড় করছিল, সারা শরীর কাঁপছিল। একজন রিক্সাওয়ালা আমাকে দেখে হঠাৎ থামল। আমার অবস্থা দেখে সে ভয় পেয়ে গিয়েছিল। আমার জামা কাপড় ছেঁড়া, হাত পা থেকে রক্ত বেরোচ্ছিল, মুখ ফ্যাকাশে হয়ে গেছিল। সে আমাকে হঠাৎ করেই জিজ্ঞেস করল, কি হয়েছে বাবু, ডাকাত পড়েছে নাকি? আমি কিছু বলতে পারলাম না, শুধু বললাম, আমাকে আমাকে একটু বাড়ি নিয়ে চলো। বাড়ি ফিরে আমি কয়েকদিন জ্বরে পড়ে রইলাম। ঘুমের মধ্যে সেই মুখ, সেই অন্ধকার চোখের গর্ত, সেই হাসি বারবার দেখতাম। চিৎকার করে ঘুম ভেঙে যেত। পরিবারের সবাই খুবই চিন্তিত হয়ে পড়ল। কয়েকদিন পর একটু সুস্থ হয়ে আমি সেই এলাকার কিছু পুরনো মানুষের সাথে কথা বলার চেষ্টা করলাম। তাদের কাছ থেকে জানতে পারলাম সেই বাড়ির একটা ভয়ঙ্কর ইতিহাস আছে। প্রায় তিরিশ বছর আগে সেই বাড়িতে একটা নৃশংস হত্যাকাণ্ড ঘটেছিল। বাড়ির মালিকের স্ত্রীকে তার স্বামী খুন করেছিল সন্দেহের বশবর্তী হয়ে। সেই মহিলাকে বাড়ির সিঁড়িতে ধাক্কা দিয়ে ফেলে দেওয়া হয়েছিল। তারপর তাকে কুয়োতে ফেলে দেওয়া হয়। পরে স্বামী নিজেও আত্মহত্যা করে। তারপর থেকে সেই বাড়িতে কেউ থাকতে পারেনি। যারাই সেখানে থাকার চেষ্টা করেছে তারা কয়েকদিনের মধ্যেই ভয়ঙ্কর সব অভিজ্ঞতার সম্মুখীন হয়ে পালিয়ে গেছে। কেউ কেউ বলে অমাবস্যার রাতে সেই মহিলার আত্মা বাড়িতে ঘোরাঘুরি করে। সে তার হত্যার প্রতিশোধ নিতে চায়। যে কেউ সেই বাড়িতে ঢোকে তাকে সে ক্ষতি করার চেষ্টা করে। আরও ভয়ঙ্কর কথা হলো, কিছু লোক বলেছিল যে যারা সেই আত্মাকে দেখেছে তারা পরের কয়েকদিন অসুস্থ হয়ে পড়ে।
কেউ কেউ আবার পাগল হয়ে যায়। একজন তো নাকি ছাদ থেকে লাফ দিয়ে আত্মহত্যা করেছিল। এই কথাগুলো শুনে আমার আরও ভয় লাগলো। আমি অফিসে গিয়ে স্পষ্ট জানিয়ে দিলাম যে ওই বাড়ির ব্যাপারে আর কোনো রকম কাজ আমি করব না। আমার ঊর্ধ্বতন অফিসাররা প্রথমে রেগে গেলেন, কিন্তু যখন আমি আমার অভিজ্ঞতা বললাম তখন তারা চুপ করে গেলেন। পরে শুনলাম তারা সেই প্রকল্পটাই নাকি বাতিল করে দিয়েছেন। দাদা, সেই রাতের পর আমার জীবন পুরো পাল্টে গেছে। আমি এখন আর একা কোথাও যেতে পারি না। বিশ্বাস করো, সন্ধ্যের পর তো একদমই না। রাতে ঘুমোতেও সমস্যা হয়। বারবার মনে হয় কেউ যেন আমাকে এখনো দেখছে। কখনো কখনো ঠান্ডা হাওয়ার ঝাপটা লাগলে মনে হয় সেই আত্মা আমার পাশে দাঁড়িয়ে আছে। ইতি ঋত্বিক বসাক, বারাসাত। ঋত্বিক, এ এক অদ্ভুত অভিজ্ঞতা, অসম্ভব ভয়ের একটা অভিজ্ঞতা তুমি আমাদের সঙ্গে শেয়ার করেছ। আমি জানি না এই ভয় কাটতে তোমার কতদিন সময় লাগবে, তবে হ্যাঁ, আমার মনে হয় খুব তাড়াতাড়ি এই ভয় তোমার পিছু ছাড়বে। যাই হোক, যারা এতক্ষণ ঋত্বিক বসাকের এই অলৌকিক অভিজ্ঞতাটি শুনলেন তারা অবশ্যই নিচে কমেন্ট করে জানান আপনাদের কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই কাছের মানুষের সঙ্গে শেয়ার করে নিন। আর সাবস্ক্রাইব করার কথা কি আবারও নতুন করে বলতে হবে? একটা ছোট্ট সাবস্ক্রাইব প্লিজ করে দিন। ওকে, দেখা হচ্ছে পরের সপ্তাহে একটি নতুন অলৌকিক অভিজ্ঞতার সঙ্গে। ততক্ষণ শুনতে থাকুন oloukiker sondhane, কারণ ভয় এখানে সত্যি হয়।
এভাবেই শেষ হলো আজকের সত্যিকারের অলৌকিক অভিজ্ঞতা। আপনার জীবনেও যদি ঘটে থাকে এমন কোনো রহস্যময় ঘটনা,
তাহলে এখনই লিখে পাঠান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। নাম্বারটা হলো nine four seven double four double two triple zero. আরেকবার বলে দিই,
nine four seven double four double two triple zero, শুধুমাত্র বাংলা ফন্টে টাইপ করেই পাঠাবেন।
আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না oloukiker sondhane, কারণ ভয় এখানে সত্যি হয়।